এখন ছোট মাছ দিয়ে আলু আর হচ্ছে বেগুন, বেশি করে পেঁয়াজ কুচি করে চচ্চড়ি করব। এই যে তরকারিটা ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন আছে এর ভিতরে একটু, জিরার গুঁড়ি আর হচ্ছে ধনের গুঁড়ি, এ দুটো এ দিয়ে হচ্ছে সব দিয়ে তেল দিয়ে এটা মাখিয়ে নেব। চচ্চড়িটা কি মানে যত মাখানো যায় হাত দিয়ে, এটা খেতে ততই টেস্টি হয়। তেল দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করে গরম ভাতের সাথে খেলে অনেক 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 ভালো লাগে। এখন পুরা তরকারিটা মাখাবো। এবার ছোটো মাছ দিয়ে দিয়েছি। এবার ছোটো মাছ দিয়ে একটু হালকা মাখিয়ে নেব। বাস, রান্না হয়ে যাচ্ছে। রান্না হয়ে গেলেই এই তরকারিতে ভাত খাবো। রান্না শেষ। এই যে সাথে হচ্ছে লাল শাক ভাজি ছিল, লাল শাক ভাজি দিয়ে আর হচ্ছে এই ছোটো মাছের চচ্চড়ি দিয়ে ভাত খাচ্ছি গরম গরম। আর খেতে সেই স্বাদ, সেই স্বাদ। শুক্রিয়া শুক্রিয়া।
বুঝি না। ওটা ভালো হলে।
বিসমিল্লাহ বলে ভাতটা গালে নিলাম, খেতে সেই স্বাদ। এই চচ্চড়িটা নিয়েও খেলাম, অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।